হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম বিডি মেলার বিডি আরেকটা ভিডিওতে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পোস্ট অফিস গেট। তো পোস্ট অফিস গেটটা ঢুকলে এটা এন্ট্রি পয়েন্ট। তো এখান দিয়ে আমরা এসেছি, অনেক দোকান আছে, তো কুকারিজ আইটেমের, তারপর অনেক শোপিসের দোকান আছে, অনেক কিছু পাওয়া যায় নিত্য প্রয়োজনে আপনাদের যে ঘরোয়া প্রয়োজনে যে জিনিসপত্রগুলো আছে অনেক দোকান আছে। তো আমরা এখানে এক একটা করে যে কয়টা দোকান পসিবল আপনাদের দেখানো সম্ভব দেখাবো। তো এই দোকান হচ্ছে অনেক চমৎকার চমৎকার সব প্রোডাক্ট পাওয়া যায়। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটি, আর শেয়ার করতে পারেন। এটা হচ্ছে সেই দোকান। হ্যাঁ, তো আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম হচ্ছে মহিম।
মহিম ভাই। মহিম ভাইয়ের প্রোডাক্ট, আপনার এই দোকানের নামটা কি যেন ভুল?
আমাদের দোকানের নাম হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, new মার্কেটের পাশে।
Mecca enterprise, Dhaka news. আচ্ছা, আপনারা তো এখানে দেখতে পাচ্ছি বিশাল কালেকশন, না মানে খুবই খুবই বলা যায় মানে অসাধারণ কালেকশন। তা আপনারা কি মানে খুচরা পাইকারি এই ধরনের বিক্রি করেন নাকি শুধুমাত্র পাইকারি?
আহ, ভাইয়া আমরা দুইটাই বিক্রি করি, খুচরাও বিক্রি করি, পাইকারিও বিক্রি করি।
খুচরাও বিক্রি করেন, পাইকারিও বিক্রি করেন। তো এখানে যেমন আপনার আমরা দেখতে পাচ্ছি অনেক মানে শোপিস আইটেমও আছে, তারপরে ঘরে যে নিত্য প্রয়োজনে যে ব্যবহার করা যায় সেগুলো আছে, অনেক ভালো ভালো শোপিস আছে, ফুলদানি,
হ্যাঁ হ্যাঁ, তারপর আমাদের শোপিস, ফুলদানি, ঘড়ি, দেওয়াল ঘড়ি, অনেক রকমের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
অনেক রকমের আইটেম আছে। আচ্ছা, আপনারা কি অনলাইনে দিয়ে থাকেন? যদি কেউ অনলাইনে অর্ডার করেন ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ, অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে
তো এই দোকানটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেওয়া থাকে। এই ঠিক যেমন এই যে বকুল ব্রাদার্স আছে, এগুলোতে ঢুকলে আপনারা বকুল ব্রাদার্স, তারপরে এই আসলে মক্কা যে কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে যে মক্কা ট্রেডার্সটা কোথায়। তো এখানে অনেক ঘড়ি আছে, তো আমরা আপনাদেরকে কিছু ঘড়ি দেখানোর চেষ্টা করবো। ভাইয়া কি বলেন, আমরা কিছু ঘড়ি দেখাই প্রথমে?
হ্যাঁ, ঘড়ি আপনি কিছু ঘড়ির প্রাইস বলি কেমন দেখেন।
তো আমরা আপনাকে কিছু ঘড়ি দেখাবো। তো জি হ্যাঁ, এখানে অনেক অনেক ঘড়ি আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যেমন আমাদের এখানে বিভিন্ন বাইরের ঘড়ি আছে, বাংলাদেশি ঘড়িও আছে। যেমন বাংলাদেশি ঘড়িগুলোর প্রাইস গুলো একটু নর্মাল কম হয়, আর বাইরে যেগুলো ওগুলো কোয়ালিটি ফুল ব্র্যান্ডের ঘড়ি হয়। যেমন আমি এই ঘড়িটা আপনাকে দেখাই, এটা হচ্ছে ড্রেডিং ব্র্যান্ডের ঘড়ি, খুব মানসম্মত মেটাল ঘড়ি। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এবং এটা কিন্তু রেডিয়াম, অন্ধকারে জ্বলে এবং স্মুথলি ঘুরবে, কোনো টিকটিক শব্দ কিন্তু হবে না ভাইয়া। ওই আগে যে ঘড়িগুলো টিকটিক শব্দ হইতো, এটা কিন্তু ওরকম না।
আচ্ছা, শপে আসলে তো একটু অনার করা যাবে তাই না?
ওইটা একটু অনার করবো আপনার বিরুদ্ধের জন্য, অবশ্যই একটু অনার করা যাবে।
হ্যাঁ, শপে আসলে মানে কিছু একটা অনার করা যাবে। ধন্যবাদ।
তারপর এই সেমি ঘড়ি দেখতে আপনার আছে যে বাংলাদেশি আমাদের লোকাল, যেটা হচ্ছে সিটি সান ব্র্যান্ডের, এগুলো হচ্ছে বাংলাদেশি লোকাল।
জি আচ্ছা, এটা
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর আরো আছে অন্যান্য কোয়ালিটির আপনার ভালো ব্র্যান্ডের, যেমন এই টাইপের ঘড়িগুলো আছে, কাঠের বডি, কাঠ এমনকি মেটাল দিয়ে করা।
হুম, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এটা কিন্তু একটা মজার ব্যাপার কি, মানে আপনি যখন নাড়াচ্ছেন এটা কালারটা গ্লেজ হচ্ছে প্রচুর।
হ্যাঁ, এটা পেন্ডুলিয়ামটা নড়বে এবং এটা কালারটা রিপ্লেস করবে আলো।
হ্যাঁ, Wow, very nice.
খুবই সুন্দর। এ- এটার প্রাইসটা কিরকম বলেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া। এটা কিন্তু ঘড়িটা কিন্তু কাঠ এবং মেটাল দিয়ে তৈরি।
পঁয়ত্রিশশো টাকা। কাঠ আর মেটাল দুইটা দুইটাই দেওয়া আছে, কাঠ আর মেটাল।
হ্যাঁ, তার মধ্যে এই যে আমাদের আরেকটা ইউনিক ঘড়ি আছে, খুবই আনকমন।
এটা মেকানিক্যাল অলরেডি, মেকানিক্যাল যে এটা দেখা যাচ্ছে সবকিছু, ঘড়ি কাজ করতেছে, ঘুরতেছে।
হ্যাঁ,
আসলে এখানে কিন্তু আসলে বলতে পারেন যে ঘড়ি আপনার, আমরা একটা স্বর্গে এসে পড়েছি, এত অসাধারণ সব চমৎকার চমৎকার ঘড়ি।
তারপর আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে ভাই, এই যে এই যে এই টাইপের, এগুলো মেকানিক্যাল একটু অ্যান্টিক কালার,
ওকে, আমরা আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটাও মেকানিক্যাল, যেমন দেখতে পাচ্ছেন ভেতরে সবকিছু দেখা যাচ্ছে কিভাবে কাজ করতেছে ঘড়িটা, যেটা কিনা আমরা সাধারণত ছোট ডায়াল প্যাডে দেখে থাকি, এখন দেখতে পাচ্ছি বড় ডায়াল প্যাডে। এটা প্রাইসটা ভাইয়া কত বললেন?
এটা পড়বে তেইশশো টাকা ভাইয়া, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এর মধ্যে এই যে এগুলা আছে এই টাইপের, এগুলা খুব ভালো আনকমন জিনিস, এগুলো খুব কোয়ালিটি ফুল ঘড়ি, এগুলো সব কিন্তু দেশের বাইরের ঘড়ি।
ওকে, তো আমরা অন্য কিছু একটাতে যাই। আচ্ছা, আর সবগুলোতে পেন্ডুলাম দেওয়া আছে তাই না?
হ্যাঁ, পেন্ডুলাম আছে, এটা ব্যাটারিতে নড়বে, এভাবে নড়বে।
ব্যাটারিতে নড়বে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে রেডিয়াম ঘড়িও আছে ভাইয়া।
ওকে, নাইস।
রেডিয়াম যারা অন্ধকারের টাইমটা দেখতে চায় তাদের জন্য রেডিয়াম আছে।
রেডিয়াম ঘড়ি আছে।
যেমন রেডিয়ামের মধ্যে একটা আছে পাল ব্র্যান্ডের, পাল ব্র্যান্ডের খুব মানসম্মত ঘড়ি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা, ওয়াও, পনেরোশো টাকা। কালারটা তো অনেক সুন্দর ভাইয়া।
এটা কোয়ালিটি, হ্যাঁ, খুব আনকমন জিনিস এবং অন্ধকারে জ্বলবে।
হ্যাঁ, অন্ধকারে পুরোটাই জ্বলবে। হ্যাঁ,
হ্যাঁ, আর স্মুথলি করবে, কোনো টেকনিক শব্দ হবে না, কোনো ডিস্টার্ব হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো ডিস্টার্ব হবে না। এটা কিরকম ভাইয়া প্রাইসটা বললেন?
এর প্রাইসটা হচ্ছে পনেরোশো ভাইয়া।
পনেরোশো টাকা। কিন্তু দোকানে আসলে হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অনেক রাজকীয় রয়্যাল মানে ফিল আছে, একটা রয়্যাল একটা ভাইব আছে।
এর মধ্যে আমাদের আরো অনেক রকম আছে, যে রাজকীয় টাইপের ঘড়ি, অজান্তা ব্র্যান্ডের, এই যে অরিজিনাল অজান্তা ব্র্যান্ডের ঘড়ি।
অজান্তার, হ্যাঁ, এটা অরিজিনাল অজান্তা, অরিজিনাল অজান্তার আমরা ঘড়িগুলো দেখতে পাচ্ছি, খুবই খুবই চমৎকার,
তারপর যাদের জন্য ছোট ঘড়ি, এই ছোট ঘড়িও আমাদের কাছে আছে অরিজিনাল অজান্তা ব্র্যান্ডের। এটা খুব ইউনিক ডিফারেন্স টাইপের ঘড়ি।
আসলে খুবই চমৎকার। এই ঘড়িটা আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার। ওকে ভাইয়া, তো আমরা যদি আরো কয়েকটা যাই, আসলে ভাইয়ার দোকানে আপনারা অবশ্যই আসতে পারেন, মিস করবেন না। আহ, খুবই চমৎকার চমৎকার ঘড়ি আছে। আর আপনাদের গোডাউনে তো মনে হয় আরো অসংখ্য প্রোডাক্ট প্রোডাক্ট আছে তাই না?
হ্যাঁ, আমাদের কাছে আমাদের স্পেস ছোট তো সবগুলা ডিসপ্লে করা সম্ভব হয় না।
স্পেস ছোট, মানে কয়েকটা দেখানোর জন্য আর কি রেখেছেন যেন কাস্টমার দেখতে পারে, দেন অর্ডার করলে হচ্ছে আপনারা দিয়ে থাকেন। আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা কিরকম আপনাদের?
আহ, আমরা ক্যাশ অন ডেলিভারি, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসা পৌঁছাই দিবে, তারপর আপনি জিনিস চেক করবেন, তারপরে আপনি পে করবেন।
দেখে চেক করে, হ্যাঁ, যদি ভালো মানসম্পন্ন মনে হয় সেক্ষেত্রে দেখে ছবির সাথে মিলে টাকা দিবেন, নয়তো রিটার্ন করে দিবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আরো যদি কয়েকটা ঘুরে একটা ঘুরে দেখাবেন আমাদের, নাকি আমরা ডান দিকে চলে আসবো?
আমাদের কাছে আছে আরো অ্যান্টিক কালারের ফাইবারের ছোট আছে ভাইয়া, এই যে এই যে এগুলো খুব ভালো মানসম্মত ঘড়ি, এগুলোর প্রাইস পড়বে বারোশো করে।
আচ্ছা, ওকে, অ্যান্টিক। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
হ্যাঁ, এগুলো সেম গুলো আবার ছোট আছে ভাইয়া।
কিন্তু এটা একটু ওনার করা যাবে, এটা আমরা ফিক্সড বলতেছি না, একটু ওনার করা যাবে।
হ্যাঁ, একটু অনার করতে পারবো। এই যে এটা আছে ছোট, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কিন্তু ভাই একটা ইউনিক ব্যাপার কি, আমি এরকম ঘড়ি খুবই কম দেখছি, মানে খেলনা টাইপের কাঠের একটা ফিল আছে, মানে টোটালি তো কাঠের মতো উডের মতো দেখা যাচ্ছে যদিও কালারটা, হ্যাঁ ভেরি নাইস।
হ্যাঁ, উডেন উডেন এগুলো, এটা কোয়ালিটি খুব মানসম্মত ঘড়ি।
হুম, দেখতে অনেক অনেক ইউনিক ঘড়িটা।
তারপর আমাদের কাছে আরো একটু নর্মাল, যারা একটু লো প্রাইসে চাচ্ছে তাদের জন্য এই যে এই টাইপের ঘড়িগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এই টাইপের ঘড়িগুলো, এইগুলো কিরকম?
এই যে হ্যাঁ, এগুলো আমাদের বাংলাদেশের লোকাল, এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এটা হবে ছোট, এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
এ- এগুলো কি অ্যালার্ম কোনো ই হবে নাকি জাস্ট?
না, কোনো অ্যালার্ম হবে না, কিন্তু পেন্ডুলামটা ব্যাটারির সাহায্যে এইভাবে নড়বে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জাস্ট নড়বে।
হ্যাঁ, এইভাবে পেন্ডুলামটা নড়বে।
ওকে, আর এখানে আমরা ব্ল্যাকে দেখতে পাচ্ছি একটু ব্ল্যাক, অন্যান্য কালার ভেরিয়েন্ট আছে এখানে।
হ্যাঁ, এগুলো কিন্তু কালার আছে।
আচ্ছা, কালার ভেরিয়েন্ট আছে, হ্যাঁ?
হ্যাঁ, এটা দুইটা কালার হয় অ্যাভেলেবেল, দুইটা কালার।
কতগুলো কালার দেওয়া যাবে এগুলো? দুইটা কালার অ্যাভেলেবেল। ওকে, ঠিক আছে। এখানে আমরা যেমন যে আমরা একটু আগে মেকানিক্যাল দেখলাম, এখানে একটা দেখতে পাচ্ছি সিলভার কালার, হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট। এখানে গোল্ড দেখেছিলাম এর আগে, গোল্ড কালার, এটা হচ্ছে সিলভার এন্ড ব্ল্যাক, হ্যাঁ, এই কম্বিনেশন আছে। তো এই ধরনের কালার ভেরিয়েন্টও দেওয়া যাবে। তো আমি স্ক্রিনে আপনাদের ভাইয়াদের নাম্বারটা দিয়ে দিব, যারা আপনারা কোনো ঘড়ি যদি পছন্দ হয় অবশ্যই আপনারা ভাইয়াকে নক করতে পারেন। ওনারা twenty four hour seven twenty four seven আপনারা সাপোর্ট পাবেন। আশা করি ভালো লাগবে, অনেক ভালো ভালো ঘড়ি নিতে পারেন। আমাদের বিডি মেলা বিডির কথা বলে কি ভাই কোনো ডিসকাউন্ট দেবেন? যদি আমাদের চ্যানেলের কথা বলেন।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ। তো আমাদের চ্যানেলের কথা বললে মোটামুটি ছোট একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ছোট করে যে সম্মানই না বললে নয়। আচ্ছা ভাই, আমরা যদি রয়্যাল ঘড়িটা দেখতাম, এটার দুইটা পাশে কি দেওয়া আছে? এই যে খুবই সুন্দর, হ্যাঁ, এটা একটু যদি আমরা দেখতাম।
কোনটা ভাই? এটা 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 হচ্ছে দুই পাশে একটু ঝুলানোর সিস্টেম আছে, তিন তিন পাশে।
হ্যাঁ, এটা কিন্তু আসলে একটা চাইনিজ টাইপের একটা রয়্যাল একটা ফিল আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হাতে নেওয়া যাবে ঘড়িটা?
ডিফারেন্স। হ্যাঁ, শিওর শিওর। এই যে এই একবারে ইউনিক একটা ঘড়ি,
ওকে, thank you ভাই। একটু দেখি আমরা আমাদের, হ্যাঁ, আমাদের দর্শকদেরকে একটু দেখাই। তো বন্ধুরা, আপনাদের জন্য এই ঘড়িটা অনেক কষ্ট করে ভাই আমাদেরকে নামিয়ে দেখাচ্ছেন ঘড়িটা।
এই যে এই একবারে ইউনিক রাজকীয় টাইপের ঘড়ি।
দেখেন ঘড়িটা কিন্তু খুবই অসাধারণ, মানে খুবই চমৎকার। তিনটা হচ্ছে গোল্ডের এরকম যে স্টিকের মতো দেওয়া আছে নিচে, হ্যাঁ, খুবই নাইস। এগুলা আপনার আমি একটু কাছ থেকে দেখি, হ্যাঁ, কাছ থেকে না দেখলে আপনারা বুঝবেন না, কারণ ব্যাকগ্রাউন্ডটা গোল্ডেন তো, মানে খুবই সুন্দর। কি বলবো, আপনাদের দোকানে এসে দেখেন, আশা করি আপনাদের এটা নিয়ে যেতে ইচ্ছে করবে, আর নিয়ে যাবেনই আপনারা। আর দরদামে হয়তো আটকাবে না, কারণ ভাইয়ারা আসলে ওনারা বলে দিয়েছেন মোটামুটি ডিসকাউন্ট বা যতটুকু ছাড় দেওয়া যায় দেবে। ওকে ভাই, thank you. তো আমরা অন্য কিছু আইটেমে চলে যাচ্ছি। তো আপনাদেরকে আমরা হচ্ছে এখন দেখাবো, ভাই আমাদেরকে এখন কি আইটেম দেখানো যায়? আর ঘড়িটা তো আমরা দেখলাম।
আমাদের কাছে ফুলদানি দেখাবো আমি এখন, একটু ইউনিক টাইপের ফুলদানি আছে আমাদের কাছে।
ওকে, এখন আমরা হচ্ছে ওকে আমরা চোখে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমি জানি না ক্যামেরায় কালার কেমন আসতেছে বা কতটুকু, বাট খুবই সুন্দর।